হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান সময়কালের অনুযায়ী সোয়েটার ফ্যাক্টরিগুলোর লিঙ্কিং এবং টিভি মিনিংয়ের কাজের রেটের অবস্থা খুব খারাপ, কাজের পরিস্থিতি খুব খারাপ। এই নিয়ে আমি অনেক কয়টা ভিডিও করেছি। আমি চেষ্টা করতেছি যে এই সোয়েটার জগতে লিঙ্কিংয়ের পরিস্থিতি যেন সবাই বুঝতে পারে, জানতে পারে। সময়কাল অনুযায়ী দেশের অনেক কর্মক্ষেত্রে মান বাড়ছে, যেমন গার্মেন্টসেরও বেতন বাড়ছে, সব কর্মস্থানেই সরকারি সহ সব জায়গায় অনেক ভালো একটা বেতন স্যালারি রয়েছে। আবার সেই জায়গায় নিত্যপণ্যের দাম, জিনিসপত্রের দাম সব কিছুই বেড়ে চলেছে। কিন্তু সে সে অনুযায়ী আমি আরও আগে কয়েকটি ভিডিও বানিয়েছি, সেই অনুযায়ী দুই হাজার দশ সালের সাত সালের যে কাজের রেট যা রেট ছিল তা থেকে তুলনামূলকভাবে দিন দিন রেট অনেক কমতেছে। সে একত্রিত হয়ে অনেক কটা আমি ভিডিও করছি, কিন্তু আজকে চার পাঁচজনের মতো গার্মেন্টসের লিঙ্কিং শ্রমিকদের নিয়ে একটি কথার আয়োজন করেছি তাদের মনের কথা খুলে বলার জন্য এবং তাদের কাছে প্রশ্ন করবো যে কী কী পরিস্থিতি। তা আমি এক এক করে একজনের সাথে কথা বলতেছি, আর আমার ভিডিওটা দেখতে থাকেন। যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সহ সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রথমে কথা বলবো লিঙ্কিং শ্রমিক রাকিব হাসানের কাছে, তার কাছে প্রশ্ন করবো যে সত্যিকার সত্যি কি আপনাদের আগের চেয়ে বর্তমানের কাজের রেট খুব খারাপের দিকে যাচ্ছে? যদিও ব্যাপারটা অনেকে জানে বা অনেকেই এই বিষয় নিয়ে অনেক। হ্যাঁ রাকিব ভাই, আমি আপনার কাছে জানতে চাইতেছি যে আপনি তো অনেক বছর এই জগতে লিঙ্কিংয়ে চাকরি করছেন, বড় ফ্যাক্টরি ছোটো ফ্যাক্টরি কন্ট্রাক্টে কাজ করছেন, যে আগে পারমানেন্টই বলেন কন্ট্রাক্টে কন্ট্রাক্টের কথা বলেন, সেই তুলনা আগে যে কাজের রেটটা পাইতেন কাজের, সেই অবস্থায় কি এখন কোনো এরকম কাজের রেট পাচ্ছেন বা কি সুবিধা অসুবিধা আমাদের কাছে যদি, আমাদের কাছে না পুরা বিশ্ব সহ বাংলাদেশ সহ সব জায়গায় এটা এই ভিডিওটা পৌঁছে যাবে, সবাই যেন জানতে পারে, আপনি এই সত্যতা তুলে ধরবেন এই ভিডিওর মাধ্যমে।
আগের তে রেট আর রেট আগেরটাই আছে, রেট কই বাড়ছে, আগের মতো রেট আছে, কিন্তু এখন বর্তমান কোয়ালিটি অনেক বাড়তি, রেটও যেমন কম কোয়ালিটিও বাড়তি আগের তুলনায়। এখন যে বর্তমান যেসব দ্রব্যের মূল্য যেভাবে কিনা লাগে, যে পরিমাণ খরচ, আগে এক কেজি তেল কিনে ওটা এখন একশো দেড়শো টাকা তেল কিনা লাগে। মানে আগের মানে টাকা টাকা বর্তমানে আয় নাই, যা কামাই করি যা তা খাইয়ে করছি, আর পাঁচশো দুই তিনশো টাকা ঋণ থাকে। এখন লিঙ্কিং তো চলাটা খুবই কষ্ট।
হুম কাজের পরিস্থিতি কীরকম? আগের থেকে কাজ এখন কম না বেশি?
কাজ তো আগের তুলনায় কাজ তো আছে, কিন্তু ওই আগের আগের তুলনায় রেট নাই। আগের তুলনায় কাজ চলে কি কাজের যে মান একটা রেট, ওই মনের তুলনায় রেট নাই, মান নাই।
আমি তো অনেক জায়গায় ঘুরে দেখলাম বা অনেক জায়গায় কথা বলে দেখলাম যে দুই হাজার সাত সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত যে কাজের রেট ছিল, এখন তো ওই কাজের রেট রেট নাই।
তখন রেট কম, কিছু কম থাকলেও দ্রব্যমূল্যের দাম কম ছিল, মানুষ খাইয়ে অনেক আরাম পাইছে। ওই রেট তখন সব কিছু কম ছিল, ঠিক আছে, সব কিছু পাওয়া গেছে।
ঘর ভাড়া কম ছিল, এগারোশো বারোশো টাকা দিয়ে ঘর ভাড়া, আর এখন তো পাঁচ হাজার টাকার মতো ঘর ভাড়া।
এখন যে যেভাবে দ্রব্যমূল্য রুম ভাড়া যেরকম সব একটা সব কিছু চলাফেরার জন্য সব দিক দিয়ে ডাবল ডবল টাকা, কোনো অর্ধেক কোনো কাজ নাই। যারা সাধারণ যারা একদম গরিব তারা চলতে পারে সাইয়া মাইকিয়া, আর যারা হাই হাই লেভেলের উপরে কোটি কোটি টাকা লাখ লাখ টাকা চলতে পারে, তারা মধ্যম শ্রেণী, তাদের চলা আনা খুবই কষ্ট।
Thank you Rakib Hasan ভাই। এখন রিপন ভাইয়ের কাছে যাইতেছি। রিপন ভাইয়ের আগে একটা ভিডিও করছে, অনেক ভিউজ হয়েছে, কমেন্ট অনেকে শেয়ার করছে যে পরিস্থিতি খুবই খারাপের দিকে। তা আবারও আমার দর্শকরা আবার জানতে চাইতেছে রিপন ভাই সম্পর্কে, তিনি তারা নিয়ে যেন আরেকটি ভিডিও করি এবং এই সমসাময়িক লিঙ্কিংয়ের কিছু কথা তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম ভাইরা, আমি কয়েকটা কথা বলবো আপনাদের মাঝে, বলবো লিঙ্কিং জগতের বিশেষ কয়েকটা কাজ নিয়ে। আমি আজকে প্রায় অনেক দিন যাবৎ অনেক কোম্পানিতে কাজ করতেছি লিঙ্কিনে, কিন্তু কোনো সময় ভালো একটা কাজের রেট পাইলাম না। কেন এটা বুঝতে পারলাম না। যে অফিসে গেলাম ওই অফিসে, তারপর রেট তো কম দেয় দেয়, গরম প্রচুর গরম, গরমের জন্য অফিসের ভিতরে থাকা যায় না, অনেক সমস্যা, কাজ করা যায় না। মেশিনে বসলেই, আমাদের লিঙ্কিং মেশিনে বসলেই শরীর ঘামে পানি ভরে, খুব পরিস্থিতি খারাপ। তারপর ওই রেট একদম কম, পাঁচটা মতো কাজ করলে যে জায়গায় হাজিরা পড়ে আটশো টাকা, ওই জায়গায় হাজিরা পড়তেছে তিনশো টাকা, চারশো টাকা। কেন এত রেট কম? আমরা কি কাজ করি না? আমরা তো কোনো কিছু আজকে লিঙ্কিনের ছেলেমেয়েরা কোনো সময় কোনো জায়গায় খারাপ কোনো কিছু করে নাই, কোনো আন্দোলন মিছিল এগুলো কোনো কিছু করে নাই, ভাঙচুর কিছু করে নাই। করছে কেরা? লিঙ্কিনের পোলাপান, নিটিংয়ের পোলাপান, নিটিংয়ের ছেলেমেয়েরা করছে। তো লিঙ্কিনে পোলাপান গেছে। তাই এই জন্য কি লিঙ্কিনে পোলাপান ভালো দেখে কি আপনারা কি এদেরকে আমাদেরকে কাজে রেট দিবেন না?
না, ওদের মতন আমাদের আন্দোলন করতে হইব, তারপরে রাস্তায় নামতে হইব।
এখন তো আর এই কাজ কেউ শিখতেছে না নতুন করে,
না না, এই কাজ আর কেউ শিখে না। এই কাজ দুই হাজার টাকা দুই হাজার সালের পরের থেকে আর কি লিঙ্গ জগতের যারা যা তারা পিছিয়ে আসে, শুই নাই এই জগতে কি চলতেছে, লিঙ্কিং সেকশনে কি চলতেছে।
সবাই গার্মেন্টসের দিকে ছুটতেছে। লিঙ্কিনের কাজ এখন কেউ শিখতে বললে তারা বলে যে গার্মেন্টসের বেতন অনেক, লিঙ্কিনের।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে ঠিক আছে যে গার্মেন্টসের বেতনে ভালো, লিঙ্কিনে কাজ করাচ্ছে অনেক ভালো।
এটা কি সত্যি? তা আপনি আপনি কি মনে করেন যে এমন অবস্থা চলতে থাকলে লিঙ্কিন জগৎ ধ্বংসের দিকে যাবো গা, এক সময় ওয়ার্কার পাই পাওয়াটা খুব কষ্ট হয়ে যাবো গা?
এটা ভাই এটা আল্লাহ পাক জানে এটা কি ধ্বংস হইব না কি হবে, আমি বলতে পারলাম না। কিন্তু আমি যেই পরিস্থিতিতে বুঝতে পারতাছি মানে এই জগৎটা, এই লিঙ্কিং জগৎটা মানে একদম মানে একদম নিষ্ঠা হয়ে গেছে আর কি। কেউ মানে বুঝেই না যে লিঙ্কিং জিনিসটা কি, মানে ছেলেমেয়েরা কি করে। এই আমি শুনছি একবার এই শেখ হাসিনা বলছে যে আমাদের লিঙ্কিং কি আমি বুঝি না, আমি চিনি না, সোয়েটার জগৎ কি, খালি গার্মেন্টস এক শুধু বলে গার্মেন্টস, ঠিক আছে। গার্মেন্টস আসলো করতে আর লিঙ্কিন আসলো কোথা থেকে, সোয়েটার জগৎ আসলো কোথা থেকে, ঠিক আছে। তে ওরে তো উনিরে তো এই লিঙ্কিন জগৎটা কি উনাকে বোঝাইতে হবে। সবাই যদি আমরা বলি ঠিক আছে যে এই জগৎটা কি আপনারা একটু বুঝা দেন, আর আমাদের কি পরিস্থিতিটা এটা আপনারা দেখে যান, আমরা কত কষ্টে আছি। এই কষ্টটা যদি আপনারা বুঝতেন তা আমরা অনেক সুখে শান্তিতে ছেলে মেয়ে নিয়ে কয়টা ডাল ভাত খায়া বাচ্চা থাকতে পারতাম। এটাই বলার, আর কিছু বলার নাই। এই দুঃখ একটাই। কিন্তু আজ পর্যন্ত কোনো জায়গায় ভালো একটা রেট পেলাম না। আজকে দেখছি আমার চেয়ে অনেক সিনিয়র মিস্ত্রি, সিনিয়র অপারেটর আছে, ওরাও বেশি টাকা তুলতে পারে না, হাইস্ট তিন চারশো টাকা এরকম হাজিরা ফেলাইতেছে। প্রায় দুইটা তিনটা পর্যন্ত কাজ করলে পাঁচ সাতশো টাকা হাজিরা পড়ে, সাতশো টাকার মতন। এই টাকা দিয়ে আমাদের সংসার চলে না, ফ্যামিলি চলে না, সব কিছুর দাম বেশি বাড়তি। মানে আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা কি করবেন, আপনারা একটা রিজেকশন দিয়ে দিবেন। আর বেশি বেশি যদি ভালো লাগে একটু শেয়ার করবেন।
অনেকেই এই কাজ করে কিস্তি লোন, যারা লোন তোলা আছে ওরা কিস্তি চালাইতে পারতেছে না। অনেকে আবার এই যে রেনা যারা রেনাগ্রস্ত আছে তারা রেন ভাঙতে খুব কষ্ট হইতেছে, সংসার চালাইতে খুব কষ্ট হইতেছে।
হ্যাঁ, অনেক কষ্ট হইতেছে না আমাদের অনেক কষ্ট।
আমি অনেকের লোক কথা বলছি তো এই ব্যাপারটা নিয়ে, খুব সমস্যার মাধ্যমে আছে। এখন হয়তো কাজ শিখছে, এই কাজ ছাড়তে পারতেছে না, অন্য কোনো কর্ম করব এমন একটা দুটানার মাধ্যমে আছে।
হ্যাঁ না, অনেকে বলে আজকে ওদিকে হাঁটতে গেছি এক জায়গায়, আমাদের এক অপারেটর বলতেছে ক ভাই মানে সবার কাছেই আর কি অনুরোধ, ঠিক আছে, যে আর কি আসছে এই পথে, এই লিঙ্কিং জগতে, সোয়েটার জগতে, ও যে আর এদিকে না আসে, মানে আমাদের ছেলে মেয়ে এদিকে এই জগতে যে না আসে, অন্য জগতে যাওয়ার চিন্তা ভাবনা নেওয়ার আর কি হ্যাঁ প্রোগ্রাম করছে। ওরা আমি বলছি মানে কপালে আছে আমাদের এরা, যেহেতু আমাদের দেশের সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি তো আমাদেরকে চিনেই না, ঠিক আছে, যে লিঙ্কিং জগৎ কি যদি চিনতো আজকে আমাদের এই অবস্থায় হইতো না এরকম। মানে কথায় যদি ভুল হয়ে থাকে কেউ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই আমার বলা, আর কিছু বলা নাই। আর বেশি বেশি লাইক শেয়ার করে দিন সবাই ভাই।
আচ্ছা ছোটো ভাই, তুমি তো এই এই জগতে নতুন আইছো, মানে এই জগৎ বলতে লিঙ্কিনে নতুন কাজ শিখছো, তা তুমি তোমার কাছে এখন কিরকম মনে হইতেছে যে তুমি কি কাজ করে মানে সুবিধা করতে পারবা না তোমার অসুবিধা হইব? তোমার মন থেকে বলো তুমি।
মানে আমি আইছি নতুন আর কি, মানে আয়া আমাদের বড় ভাই আছে তার কাছে আর কি শুনছি যে মানে এই মালের রেট কম, এই কাজে নতুন আইছি।
হুম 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 মানে এটা শুনে আইছিল যে একসময় ভালো স্যালারি আসতো চল্লিশ হাজার তিরিশ হাজারটার মধ্যে, কিন্তু এখন আসার পর দেখতেছো যে এ কাজ শিখার মানে তোমার ভুল হয়ে গেছে, গার্মেন্টসে গেলে ভালো হতো।
জি জি ঠিক আছে, এরকম এই কাজ থেকে আবার চলে যাওয়ার ভাবনা।
তো তোমার কাছে মনে হইতেছে যে এই কাজ আহ, এই কাজ শিখলে অপর হইলে ভবিষ্যতে আর খুব ভালো একটা যাইব না, গার্মেন্টসে গেলে ভালো হবে, এরকম কি মনে হইতেছে তোমার কাছে?
জি জি জি।
তোমার গার্জিয়ানকে কি এমন চাপ দিতেছে যে এই কাজ করলে তোমার ভবিষ্যৎ খারাপ হইবে, গার্মেন্টসে যাওয়ার জন্য এমন কিছু বলে তোমার গার্জিয়ান, মানে তোমার মা বাবা বা আত্মীয় স্বজন, বড় ভাই যেই হোক সংসারের মধ্যে আছে, ওরা কি
এরকম তারাকে বলছি, বলার পর তারা বলতেছে
এই কাজ না করার জন্য?
না করার জন্য, যে অন্য একটা কাজে যাওয়ার জন্য বলতেছে।
ঠিক আছে, তোমার মনের কথা বলার জন্য তোমার এই কথাগুলো আজকে হয়তো সারা বাংলাদেশ সবাই জান মানুষ জানতে পারে, জানতে পারবো। আর যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারাও এই ব্যাপারটা নিয়ে আশা করি ভালো কিছু করার চেষ্টা করবে।